নমস্কার, আমি আরজি। অস্বস্তিকর গরম কাটিয়ে কিছুটা হলেও ঝড় বৃষ্টির মরশুম আমরা পেয়েছি। আর এরকম ঝড় বৃষ্টির দিনে বেশ রোমহর্ষক রোমাঞ্চকর ভৌতিক গল্প যদি না হয় তাহলে কিন্তু জমে না। সে কারণেই একটি রোমহর্ষক ভৌতিক ঘটনা নিয়ে আজ আমি আপনাদের সামনে এসেছি। এই ঘটনাটি Sudip দা আপনাদেরকে শোনাবে। ঘটনাটি আপনারা শুনে দেখুন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো কমেন্টে অবশ্যই লিখে জানাতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর এরকম ঝড় বৃষ্টির দিনে ভৌতিক গল্প শোনার অভিজ্ঞতাই আলাদা। আপনারা শুনে দেখুন, আশা করি আপনাদের ঘটনাটি ভালো লাগবে। শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station. জমিয়ে গল্প শুনুন, এই ঝড় বৃষ্টির দিনে গল্প শোনার মজাই আলাদা। শুরু হচ্ছে আপনাদের জন্য আজকের এই রোমহর্ষক ভৌতিক ঘটনাটি।
নমস্কার বন্ধুরা, আর আজকে যে ঘটনাটি শোনাবো, ঘটনাটি লোমহর্ষক তো বটেই এবং একটু দুঃখজনকও, একটু প্রতিহিংসা পরায়ণ ব্যাপারটাও আছে এর মধ্যে আমার মনে হয় যতদূর। তো ঘটনাটি এরকম যে আমার একটি কোচিং সেন্টার যেই বাড়িতে ছিল, মানে এখনও আছে কম্পিউটারের কোচিং সেন্টার, ঠিক তার পাশের বাড়িতে, মানে আমার যে বাড়িটা, যে বাড়িতে কোচিং সেন্টারটা আছে, ঠিক তার পাশের বাড়িতেই একটি ঘটনা ঘটেছিল। এই ঘটনা ঘটেছিল অনেক আগে, 2005 সালে। তো ঘটনাটি এরকম যে ঠিক তার নেক্সট ডোর নেবার যারা ছিলেন তাদের সেই বাড়িতে একটি মেয়ে থাকে। মেয়েটির তখন হবে 16-17 বছর বয়স। তো এই বয়সে যা হয়, পড়াশোনা নিয়ে থাকতো। তারপরে আমার সঙ্গে তার বাবা যেহেতু খুব ভালো পরিচয় ছিল, কাজেই আমাদের এখানে আসতো, বিভিন্ন ব্যাপারে আসতো, প্রিন্ট আউট নিতে আসতো বা বিভিন্ন ব্যাপারে আসতো। তো ছোটোবেলা থেকেই ওকে দেখেছি আমি। তো হঠাৎ একদিন একটা মর্মান্তিক ঘটনা ঘটলো, যে কোনো কারণেই হোক মেয়েটি সুইসাইড করে ওই 2005 সালে। তো ব্যাপারটা শুনে মানে আমরা তো স্টান্ড। আমার সেদিনকে সকালের ক্লাস ছিল, দিনটা আমার এখনও মনে আছে, শনিবার ছিল, সকালের ক্লাস ছিল। তো আমি একদম আর্লি মর্নিংয়ে 7টার সময় যখন গেলাম ওখানে, যাওয়ার পরে দেখছি ওদের বাড়িতে প্রচণ্ড হুড়োহুড়ি লেগে গেছে। আমি তখন মানে আমি যতদূর ভেবেছি যে যে মেয়েটির কথা আমি বলছি তার বাবার হার্ট খুব একটা ভালো ছিল না। আমি ভেবেছি তার বাবার বোধহয় হার্ট অ্যাটাক হয়েছে বা কিছু হয়েছে। আমি ব্যাপারটা বুঝতে পারিনি যে মেয়েটির কিছু হয়েছে। তারপর দেখছি সিঁড়ি দিয়ে ওরা মেয়েটিকে নামানোর চেষ্টা করছে। তখন আমি বুঝতে পারিনি, আমিও ধরলাম, ধরে নামানোর চেষ্টা করলাম, তারপর গাড়িতে তুলে তাকে হসপিটালে নিয়ে যাওয়া। তখনও আমি কিন্তু তখনও জানি না যে কীভাবে মারা গেছে, মানে মারা গেছে যে সেটাও আমি জানি না। আমি ভেবেছি সেন্সলেস, আর ওই পরিস্থিতিতে তো আমি জিজ্ঞেস করতে পারছি না।
বলছে চল চল হসপিটালে নিয়ে যেতে হবে, এরকম বলছে। তা আমি নিয়ে যাচ্ছি গাড়িতে, ওর বাবা চালাচ্ছে গাড়ি, আমি পাশে বসে আছি, আর পিছনে ওখানে ওর ভাই বসে আছে। ওর ভাই ওর থেকে বয়সে 2 বছরের ছোট ছিল, আর ওই মেয়েটি আছে। ওর মা কান্নাকাটি শুরু করে দিয়েছে বাড়িতে। তা হসপিটালে নিয়ে গেল AMRI, Dhakuria ব্রিজের পাশে। সেখানে যাওয়ার পরে যখন মানে বডি বলবো, বডিটা যখন স্ট্রেচারে রাখলো, তখন আমি খেয়াল করলাম যে গলার মধ্যে একটা কালো দাগ। এবার ডাক্তার বললো আর কিছু করার নেই, সব শেষ। এইটা যখন বললো তখন আমি বুঝতে পারলাম যে এটা তো সুইসাইড কেস। এবার যা হয়, আমি তো চুপচাপ করে গেলাম। ওর বাবা কান্নাকাটি শুরু করে দিল, ওর ভাই ওর বাবা সব কান্নাকাটি শুরু করে দিল। ভাই তবুও একটু নার্ভে স্ট্রং ছিল, ওর বাবা তো খুবই উইক ছিল। কান্নাকাটি শুরু করে দিল। কান্নাকাটি শুরুর পরে তারপরে কি আমি আর কি বলবো, তো যাই হোক, এবার শ্মশান টশানে গিয়ে পোড়ানো টড়ানো হলো। যেদিন সেদিন পোস্টমর্টমও হয়েছিল। ওটাই জীবনের প্রথম আমি পোস্টমর্টমের জায়গাটা দেখি গিয়ে, সেও একটা রোমহর্ষক অভিজ্ঞতা। যাই হোক, তো পোস্টমর্টম হলো, তারপর শ্মশান পুড়িয়ে রাত্রিবেলা যখন আমরা বাড়ি ফিরলাম, তখন হবে ওই রাত্রি 9টা 9:30, তখন আর শরীর ক্লান্ত, আর কিছু ভাল লাগছে না, সারাদিন খাওয়া হয়নি, কিছু হয়নি, স্নান পর্যন্ত হয়নি। তো যাই হোক, তখন স্নান টান করলাম, অল্প কিছু ভাত খেলাম। খাওয়ার পরে তারপরের দিনটা সানডে ছিল, রোববার ছিল। তো আমার কম্পিউটার ইনস্টিটিউটটা খোলাই ছিল, কিন্তু রোববারে আমাদের নিয়ম ছিল ওই বিয়ের বেলা 12টা থেকে 3টে অবধি ক্লাস হতো, মানে সকালে ক্লাসটা হতো না। তাও একবার দেখা করে আসলাম। দেখা করে আসার পরে আমাকে মেয়েটির মা বারবার বললো যে, আমার ডাকনাম ধরে বললো যে তুই কিন্তু অবশ্যই আমরা একটা 13 দিনের মাথায় একটা ইয়ে করব। আমি তখন বললাম যে মাসি তোমাকে এগুলো কেন করতে হবে, তুমি কেন এসব ইয়ে করছো, এগুলো একদম ভুলে যাও, যা হয়েছে হয়েছে ভুলে যাও, ও কোনো ওসব করার দরকার নেই, কোনো খাওয়া দাওয়া কোনো কিছু করার দরকার নেই। বললো না তবুও আমি একটা করব, মানে আমার ওয়াইফকে নিয়ে আমি এবং আমার বাড়ির সবাই যেন আসে। এবার আস্তে আস্তে দিন বয়ে গেল, ও শ্রাদ্ধ হলো, সব কিছুই হলো। পরে ওদের বাড়িতে 1-1.5 মাস পরে আমি একবার কৌতূহলবশত ঢুকেছিলাম, ঢুকে মানে দোতলায় গেছিলাম, যেহেতু আমার পাশের বাড়ি এবং আমি ছোটোর থেকে ওই বাড়ি হতেও দেখেছি, সেজন্য আমার ওই বাড়িতে ইজি অ্যাক্সেস ছিল, যে কোনো জায়গায় আমি যেতে পারতাম। মেসোকে বললে চলে যেতাম, মানে মেয়েটির বাবাকে বললে আমি চলে যেতাম। মেসো আমি দোতলা ঘর থেকে ঘুরে আসছি, বলে হ্যাঁ ঠিক আছে যা। গেলাম, যাওয়ার পরে যেই ঘরে মেয়েটি থাকতো, যে ঘরে সুইসাইডটি হয়েছিল, সেই ঘরে গিয়ে আমি ফ্যানের দিকে একবার তাকালাম, যে যেই ফ্যানে গলায় দড়ি দিয়েছিল সে ফ্যানটির সেই পাখাটা তখনও সেরকমই ব্যাঁকা, পাখার ওপর একটা ইম্প্যাক্ট পড়েছে যেহেতু ওরকমভাবে ঝুলেছে, তখনও ব্যাঁকা, এবং সেই সুইসাইড নোটটা এখনও আমার চোখের সামনে ভাসে। তো যাই হোক, আমি তো চলে আসলাম। কিন্তু বন্ধুরা, আমি বলবো যে আমি তখন দুপুরবেলা গেছিলাম, আমি কোনো কিন্তু কিচ্ছু দেখিনি সেখানে, এবং যেরকম নর্মাল বাড়িতে লোকজন থাকছে। ঘটনাটি ঘটলো ঠিক বলতে পারেন 1-1.5 বছর পর থেকে, মানে বছর দেড়েক পর, 2007 সাল এরকম টাইম থেকে। হঠাৎ করে দেখলাম যে ওদের বাড়িতে ওর মা বলল যে ওই বাড়িতে নাকি ওনার থাকতে আর ভালো লাগে না। এটা নর্মাল, যেহেতু নিজের মেয়ে থাকতো ওই বাড়িতে, সে আর নেই, তার ফটো রয়েছে, ওই বাড়িতে থাকতে আর ভালো লাগে না, কান্নাকাটি করতো। তো ওদের আরেকটি ফ্ল্যাট ছিল মেন রোডের কাছাকাছি, তো ওরা ডিসাইড করলো যে সেই ফ্ল্যাটে উঠে চলে যাবে। এবং এই পুরনো যে বাড়িটা ওদের, এই বাড়ির নিচে ওর বাবার একটা কনসালটেন্সি ছিল, তো সেই কনসালটেন্সিটা চালাবে এবং নিজেরা উঠে ওই ফ্ল্যাটে চলে যাবে, ওখানেই থাকবে। ওর ভাই ততদিনে পড়াশোনা হায়ার স্টাডিজ করছে, তো ভাইও বললো যে হ্যাঁ, আমার মেট্রো তারপরে মেন রোড এগুলোতে সুবিধা হবে ওই ফ্ল্যাটে থাকলে। আসল কথাটা পরে জানতে পারলাম। তারপরে একদিন ওই মেশো আমাকে, যেহেতু মেশোর সঙ্গে আমার খুব ভালো একটা রিলেশন ছিল, আমি আর উনি মিলে ওনার গাড়ি করে লেকে যেতাম, হাঁটতাম এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতাম বিভিন্ন। তো উনি আমার সঙ্গে চাও খেত। তো আমাকে একদিন হঠাৎ করে বললো যে তুমি তো আমার পাশের বাড়ির লোক। আমি বললাম, হ্যাঁ বলুন। বললো যে এরকম ব্যাপার, আমরা কেন ফ্ল্যাটটায় উঠে গেছি জানো? আমি বললাম যে না, আমি তো জানি না। আমি মেয়েটির নামটি পাল্টে বলছি, যে মেয়েটির নামটি আমি এখানে নাম দিলাম ঝিলিক। তো বললো যে জানো এরকম এরকম ব্যাপার, ঝিলিককে কিন্তু আমরা মাঝে মধ্যে ওই বাড়িতে দেখতে পেতাম। তখন আমি তো মানে সকালবেলা ওরকম কথা শুনে আমি তো স্টান্ড হয়ে গেলাম। তখন ওই 2007-এর জানুয়ারি ফানুয়ারি হবে ওরম টাইমে। আমি বললাম যে কি কি বলছেন আপনি? বলে হ্যাঁ, আমরা কিন্তু মানে ফিল করছি যে ও আমাদের ওই ঘরেই আছে। আমি বললাম যে কি করে আপনি বুঝলেন? বলে তুমি একদিন ওই বাড়িতে থেকো, তাহলে তুমি বুঝতে পারবে। এবার তখন আমার মা কলকাতাতেই থাকতো। এবার তখন আমার মা এসব একদম পছন্দ করতো না, মানে এইসব হন্টেড বাড়িতে যাওয়া টাওয়া এগুলো একদম পছন্দ করতো না। তবুও আমি লুকিয়ে লুকিয়ে যেতাম, না যেখানে গেছি লুকিয়ে লুকিয়ে গেছি। তো আমি তখন আমার যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি তখন মা যেহেতু মানে ওনাদের সঙ্গে খুব ভালো পরিচয় আছে সেই জন্য আমি যেতে পারলাম না সেখানে।
তারপর তো বাড়িটা পুরো অ্যাবান্ডান্ট হয়ে গেল, মানে বাড়িটা পুরো মানে ছেড়েই চলে গেল ওরা। সেরকমভাবে রিপেয়ারও করাতো না, এত সুন্দর বাড়ি রিপেয়ারও করাতো না, কিছুই করাতো না। আগাছায় আস্তে আস্তে ভরে উঠলো এবং ওরা ফ্ল্যাট নিয়েই ব্যস্ত, মানে ছেলে, বাবা আর মা তিনজন ওই ফ্ল্যাটেই থাকতো। ফ্ল্যাটটা যদিও খুবই সুন্দর ফ্ল্যাট, বড় 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট ছিল। ওনার তো টাকা পয়সা কোনোদিন কোনো অসুবিধা ছিল না, কাজেই ফ্ল্যাট উনি বড়ই নিয়েছিল। কিন্তু আমার যে কোচিং সেন্টারটা সেটা কিন্তু পাশের বাড়িতেই রয়ে গেল। এবং ওনাদের বাড়িতে ওই যে নিচতলায় যে অফিসটা, ওই অফিসটা উনি শিফট করে মেন রোডের কাছাকাছি এক জায়গায় নিয়ে নিল। মানে এখন আর কি ওই বাড়ির নিচে বা ওই বাড়ির মধ্যে আর কিছুই নেই। একজন কেয়ারটেকার থাকতো, তাও সে এখন থাকে না। এবার তারপরে কিছুদিন পরের পরিস্থিতি আমি বলি, এটা আমি বললাম 2007-এর কথা, যখন শিফট করলো ওরা। তা আমি আমার ওনার কথায় তেমন বিশ্বাস হলো না। আমি বললাম যে কী এমন হতে পারে। তারপর একদিন আস্তে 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 সময় বয়ে গেছে, 2 বছর 3 বছর, 2010 সাল এসছে। তখন আমি একদিন ওনাদের ফ্ল্যাটে গেছি, যে কোনো একটা কারণে, আমি বোধহয় কোনো নেমন্তন্ন করতে গেছিলাম বা এরকম কিছু একটা ব্যাপার, আমাদের পুজো ছিল বা কিছু ছিল, নেমন্তন্ন করতে গেছিলাম। আমরা পয়লা বৈশাখটা খুব বড় করে করতাম, এখনও করি, তো সেই ব্যাপারেই নেমন্তন্ন করতে গেছিলাম। তখন আমাকে উনি বলল যে আমরা যখন ওই বাড়ি ছেড়ে কেন আসলাম জানিস? আমি বললাম যে তোমার তো দুঃখ হতো, সেই দুঃখের জন্য তুমি বাড়ি ছেড়ে দিয়েছো। তখন বলল না, দুঃখের জন্য বাড়ি ছাড়িনি, ঝিলিক কিন্তু মানে খুব আমাদের উপর ইয়ে করা শুরু করেছিল, মানে উপদ্রব করা। আমি তখন মানে স্টান্ড হয়ে গেলাম এই কথাটা শুনে। আমি বললাম যে কী বলছো মাসি? তখন বললো হ্যাঁ ঠিকই বলছি। তারপর আমাকে উনি শর্টে কিছুটা বলল যে উনি নাকি সন্ধেবেলা যখন বসে থাকতো, এই মেসো হয়তো বাইরে কোনো কাজে গেছে, অফিসও ছুটি হয়ে গেছে, নিচতলায় অফিস ছিল, অফিসটাও ছুটি হয়ে যেত 6:30টার সময়, 7টা 7:30 8টার সময়, ছেলেও বাইরে, উনি একা বাড়িতে। এই সময় নাকি ওই যে ঘরে ঝিলিক থাকতো সে ঘর থেকে কান্নাকাটির আওয়াজ শুরু হয়ে যেত। এবার মাসি একটু ডেসপারেট টাইপের, উনি ইংলিশে অনার্স এবং MA করা, উনি তো অত ভীতু লোক নয়। উনি হঠাৎ হঠাৎ করে দরজা খুলে ঢুকেছে, কিন্তু কিছু দেখতে পায়নি। এবং ওই ঘরে উনি ঠাকুরও রেখেছিল, কিন্তু অনেক সময়ই দেখা যেত যে মানে ঠাকুরকে যে উনি পুজো দিয়ে এসছে, প্রদীপ জ্বালিয়ে এসছে, প্রদীপ নিভে গেছে, ঘরে কোনো হাওয়া ঢুকছে না, কিছু ঢুকছে না, প্রদীপ নিভে যাচ্ছে অটোমেটিক্যালি। তাই জন্য উনি ঠাকুরকে আবার শিফট করে যেখানে ছিল সেখানে রেখে দিল, মানে সিংহাসনেই আবার যে ঘরে ওনাদের ঠাকুর ঘর ছিল আগে, উনি ভেবেছিল যে ওর ঘরটাকে ঠাকুর ঘর করবে, কিন্তু উনি করতে পারলো না। ঠাকুরের ইয়ে নিভে যাচ্ছে, থালা পড়ে যাচ্ছে, এ ধরনের অনেক কিছু হচ্ছিল। এগুলো উনি শর্টে আমাকে বলল। এর পরের ঘটনাটা হচ্ছে ওই বছরই 2010 সালেই যেহেতু আমার হচ্ছে কম্পিউটার ট্রেনিং সেন্টার, আমি আগেই বলেছি, তো আমার অফিস টফিস করে আমি কম্পিউটার ট্রেনিং সেন্টারে মোটামুটি 4:30 5টার দিকে ঢুকতাম। আমার মর্নিং অফিস তখন ছিল, মর্নিং অফিস মানে আমার মর্নিংয়ে অফিসে যেতে হতো, এবং শনিবার রোববার আমি করাতাম, পুরো সারাদিন কম্পিউটার সেন্টার চালাতাম। আর অন্যান্য দিনে আমি 4:30 5টার আগে ঢুকতে পারতাম না, এবং স্টুডেন্টরা ওই টাইমেই আসতো, কেউই সকালের দিকে ওগুলো হতো না। তো ওইটা ম্যাক্সিমাম আমার স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্টরা ছিল। তো এর মধ্যে একটি স্টুডেন্ট ছিল, আমি তার নাম বলছি, তার পারমিশন নেওয়া আছে বলে, তার নাম ছিল অরিন্দম। তো অরিন্দম তখন বোধহয় কলেজ পাস আউট, মানে কলেজ পাস করে গেছে, এবং কিছু কিছু প্রফেশনাল ওর ডিগ্রির দরকার ছিল, মানে প্রফেশনাল কোর্সগুলো শেখার দরকার ছিল, যেমন তখনকার যে ট্যালি ভার্সান ছিল সেটা, এবং অ্যাডভান্স এক্সেল, এরকম ধরনের। এত বিশদে আমি যাচ্ছি না। তো আমার কাছে ভর্তি হয়েছিল, এবং ওর বাবা আমার খুব পরিচিত ছিল, আমার কাছে ভর্তি করেছিল। তো ও ক্লাস করছে। আর আমাদের কম্পিউটার সেন্টারের যে বাথরুমটা ছিল, এই বাথরুমটা বাইরের দিকে ছিল, মানে সেন্টারের সঙ্গে অ্যাটাচ নয়। বাথরুমটা যেতে গেলে সেন্টারের দরজা দিয়ে বেরিয়ে গিয়ে পিছনে আমাদের বাগান ছিল, বাগানের মধ্যে ঢুকতে হবে, ঢুকে সেখানে বাথরুম আছে। তো একদিন আমাদের রাত অবধি ক্লাস চলতো, এটা বলার কারণ হচ্ছে আমাদের রাত অবধি ক্লাস চলতো, যেহেতু 4টে 4:30 শুরু হতো, তো শেষ করতে করতে 10:30 11টা বেজে যেত। তো এবার ওর ক্লাসটা শেষ হয়েছে, তারপরে এবার যা হয়, এখানে বিভিন্ন বন্ধু বান্ধব এসেছে, মানে ওরা সবাই আড্ডা মারছে, গল্প করছে, হ্যাঁ, বিভিন্ন মজা করতো। এবার এই করতে করতে ও বাথরুমে গেছে, বাথরুমে গিয়ে হঠাৎ করে ওখান থেকে চিৎকার করে দৌড়ে চলে আসে। তখন আমি ভাবলাম যে হয়তো মানে অন্য কিছু দেখেছে, সাপ টাপ দেখেছে হয়তো, এই জন্য চিৎকার করে দৌড়ে চলে এসেছে। আমি গিয়ে বললাম, কী হয়েছে অরিন্দম? বলছে, না আমি কিছু একটা দেখেছি, আপনি ভেতরে চলুন। আমি তো ভেতরে আসলাম। ভেতরে আসার পরে ও বলছে যে দেখুন স্যার, আপনার কি এইখানে কোনো কিছু আগে হয়েছিল? আমি বললাম যে দেখো, এই গ্রাউন্ড ফ্লোরটা তো আমাদের কেনা, আগে তো কিছু হয়নি, কিসের কথা বলছো তুমি? বলে না, কোনো কেউ মারা গেছিলো অপঘাতে। আমি বললাম যে না, সেরকম তো কিছু হয়নি, আর যতদূর জানি এই বাড়িতেও সেরকম কিছু হয়নি। বলে না, আমি একটা এরকম ছায়ামূর্তি দেখলাম। তখন ব্যাপারটা আমার স্ট্রাইক করলো যে ওই বাড়িটা কেন পাশের বাড়িটা খালি হয়ে গেছে। আমি বললাম কী দেখলে তুমি? বললো যে এইরকম উঠোনের মধ্যে আমি দেখলাম যে একটা মানে ছায়া পড়েছে, তারপর আমি উপরে তাকিয়ে দেখলাম কেউ নেই। আমি বললাম ছায়াটা কোথা দিয়ে পড়েছে, আমাকে দেখাও জায়গাটা। তো ও তো যেতে চাইছিল না, যাই হোক আমি সঙ্গে করে নিয়ে গেলাম। আরও একটি ছেলে গেল আমাদের সঙ্গে, যে ছেলেটির নাম ছিল বোধহয় রনিত, আমার ঠিক ওর নামটা মনে পড়ছে না। ও গেল, যাওয়ার পরে আমাকেও দেখালো যে এই যে ওপরে যেখান দিয়ে চাঁদের একটা আলো আসছে, সেই আলোর মধ্যে আমি একটা ছায়া মূর্তি দেখেছি। আমি বললাম এই বাড়িতে, মানে সেই বাড়িটা ঝিলিকদের বাড়ি? বললো হ্যাঁ। আমরা এগুলো তোমার ভুল ধারণা, এইখানে আমাদের এই যে কম্পিউটার সেন্টারের বাড়ি বা তার পাশের বাড়ি বা তার পুরো পাড়ার মধ্যে এরকম কোনো অপঘাতে মৃত্যু নেই। আমি জিনিসটা মিথ্যে করে ওকে বললাম, যেহেতু ও ভয় না পেয়ে যায়। আরও একটা ইনস্ট্যান্স হচ্ছে, একদিন আমি একটা হার্ড ডিস্কের ডেটা রিকভারির কাজ করছিলাম। আমি বললাম অগত্যা কিছু করার নেই, ব্যাংকের হার্ড ডিস্ক কাজ তো করতেই হবে। ঠিক আছে, আমি তাহলে রাতে এখানে থেকে যাচ্ছি। তো রাতে আমি ওখানেই শোয়ার ব্যবস্থা করলাম। শোয়ার ব্যবস্থা করে এবার নতুন জায়গায় ঘুম তো আর আসে না। ওখানে একটা জানলা ছিল, জানলার পাশে বেঞ্চ ফেঞ্চ লাগিয়ে আমি একটা বালিশ নিয়ে চুপচাপ পড়ে রয়েছি। ঘুম আর আসছে না, ঘুম আর আসছে না। রাত যখন ঠিক 2টো 2:30, তখন দেখছি যে আমার ওই পাশের বাড়ির থেকে ওই পার্টিকুলার ঘরটার থেকে গোঙানির আওয়াজ আসছে। তো আমি তো স্টান্ড হয়ে গেলাম যে কি হলো ব্যাপারটা, এরকম তো আমি কোনোদিন দেখিনি বা ফিল করিনি, এতদিন ধরে এখানে ক্লাস করাচ্ছি। এবং আওয়াজটিতে বুঝতে পারছি যে একটা মেয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে এবং গোঙাচ্ছে। আওয়াজটা মাঝে মাঝে থামছে, কিন্তু আবার হচ্ছে। সেই দিনটা আমাবস্যার রাত ছিল। এবার আওয়াজটা হতে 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 আমার ঘুম আর আসে না, আমি চুপচাপ শুয়ে রয়েছি। একটু ভয়ও লাগছে, কিন্তু যেহেতু এই বাড়িতে কোনো ক্ষতি হচ্ছে না বা কিছু হচ্ছে না, আমি জানলা খুলেই রেখেছি। আস্তে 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 দেখলাম যে যখন ভোর 3টে 3:30 কি 3:30 বাজে, আস্তে আস্তে পাখি টাকি ডাকা শুরু করলো, তখন গোঙানির আওয়াজ টাওয়াজ সব বন্ধ হয়ে গেল। এটা আমার নিজের কানে শোনা। তারপরে এইবারে আমার একদিন খুব মানে আমি ইয়ে হলাম যে আমার কিউরিসিটি জাগলো যে কি ব্যাপারটা কি, আমাকে জানতে হবে কেন মেয়েটা মারা গেল। এতদিন তো আমি জিজ্ঞেস করিনি, আজকে 3.5 বছর পর আমি যে ঘটনাটি ঘটেছিল তার 3.5 বছর পর আমি ওদের ফ্ল্যাটে একদিন গেলাম। বা ওর বাবা তো খুব খুশি যে ফ্ল্যাটে এসছে। তো ফ্ল্যাটে এসে একটু টিফিন টিফিন খাওয়া দাওয়া হলো। তারপর আমি ওই মাসিকে জিজ্ঞেস করলাম, তুমি একটা কথা বলো তো আমাকে, ঝিলিক কেন মারা গেল, কেন ও সুইসাইড করলো? আমি তোমাকে স্ট্রেট এই কথাটা জিজ্ঞেস করছি, আজকে 3.5 বছর পর আমি জিজ্ঞেস করছি। তো মাসি তখন কিছুক্ষণ চোখের জল মুছলো, মুছে বলল যে হয়তো ঝিলিক আমার কারণেই মারা গেছে। আমার কারণ মানে ওনার কারণ, ওর মায়ের কারণে। আমি বললাম মা আর মেয়ের মধ্যে কি এমন হতে পারে যে একটা মেয়ে সুইসাইড করবে? তখন ওর মা পুরো ঘটনাটা বলল যে ওই মেয়ে নাকি মানে একটু ক্যাজুয়াল টাইপের ছিল, পড়াশোনায় মোটামুটি ছিল, খুব ভালো বলবো না খুব খারাপও বলবো না, মানে 70-80% নাম্বার পাওয়ার ক্যান্ডিডেট। কিন্তু ওর মার উচ্চাকাঙ্ক্ষা ছিল প্রচণ্ড। ওর মা চাইতো যে ওর মেয়ে এইখানকার ইউনিভার্সিটি টপার হবে, তারপর ইংলিশে ইংলিশ পড়ার জন্য, ইংলিশ সাবজেক্টটা পড়ার জন্য ওকে উনি বিদেশ পাঠানোর জন্য একটা ব্যবস্থা করেছিল, মানে সেসব ফান্ড উনি ক্রিয়েট করে রেখেছিল। মার প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষার জন্য মেয়ে কিন্তু সেরকমভাবে মানে একটা লাইফ যেটা হয়, একদিন গড়িয়াহাটে গেল, একদিন একটু এনজয় করলো, একদিন বন্ধু বান্ধবদের সঙ্গে একটু খাওয়া দাওয়া করলো, যেটা এক্সপেক্টেড, সেই লাইফটা ও কোনোদিন পায়নি। এটা ওর মার জবানবন্দি, ওকে সেটা ওর মা করতে দেয়নি। এবং একটুখানি নম্বর খারাপ হলেও, মানে 1%ও যদি নাম্বার কম হতো, তখনই ওর মা ওকে যা তা বলে গালাগালি করতো, যা তা। একটা শিক্ষিত মহিলার থেকে আমরা কোনোদিন এটা এক্সপেক্ট করিনি যে উনি এইভাবে কথা বলতো, কিন্তু উনি বলতো। এবং মানে মানে তোর মরণ হয় না কেন, তারপর হারমাস জ্বালিয়ে দিলি, এই ধরনের কথাবার্তা ওকে শুনতে হতো। ও কিন্তু খারাপ স্টুডেন্ট ছিল না, কোনো দিন জীবনে 70%-এর নিচে নম্বর পায়নি কোনো সাবজেক্টে, তবুও ওকে এই কথা শুনতে হয়েছে। এবং সেটা ওর মার জবানবন্দি, ওর মা কিন্তু বলেছে। এবং এতে ওর বাবা প্রচণ্ড রেগে যেত এই ধরনের অভিশাপ দিয়ে কথাবার্তা বলাতে। যেহেতু ওর বাবা ঘরের ব্যাপারটা দেখতো না এবং ওর মা একটু মানে বদরাগীও ছিল এবং কড়াও ছিল, তো সেহেতু আস্তে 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 ওর মধ্যে, মেয়েটির মধ্যে নাকি একটা ফ্রাস্ট্রেশন গ্রো করে। সেই দিন ওর মা আমাকে একটি ইয়ে দেখায়, একটা প্রেসক্রিপশন দেখায়। সেই প্রেসক্রিপশানে কিন্তু পরিষ্কার সাইকোলজিক্যাল ডক্টর লিখে দিয়েছিল যে মেবি সুইসাইডাল, মানে সুইসাইডাল হতে পারে। যে ডেটটা লেখা সেটা হচ্ছে 14 দিন আগে, যেদিন মৃত্যু হয়েছে তার 14 দিন আগে ওই প্রেসক্রিপশানটা দেওয়া। এবং এই জিনিসটার পরেও ওর মা কিন্তু ওকে একা শোয়াতে অ্যালাউ করতো, ওর ঘরেও একা শুতো। এটা ওনার জীবনের সবথেকে বড় ভুল হলো, কারণ এই ধরনের যার সাইকোলজিক্যাল প্রবলেম এসে গেছে, যার ট্রিটমেন্ট চলছে, তাকে কিন্তু একা শুতে দেওয়া উচিত না। তার মধ্যে যখন তখন এটা কিন্তু গ্রো করবে, গ্রো করলেই সে কিন্তু এই স্টেপটা নিয়ে ফেলতে পারে, এবং সেটাই হয়েছে। এর জন্য যতদূর আমার মনে হয় ওর আত্মার একটা প্রচণ্ড মানে আক্রোশ ছিল বাড়ির লোকেদের প্রতি। এর জন্যই এমন কিছু ও করতো, এমন কিছু অ্যাক্টিভিটি ওর আত্মা করেছে ওই বাড়িতে। আজ কিন্তু বাড়িটা পুরো ফাঁকা। এখন যখন প্রমোটাররা আসে, আমাকে অনেক সময় এসে জিজ্ঞেস করে, যেহেতু আমার এখানে সেন্টার খোলা থাকে, আমাকে জিজ্ঞেস করে যে আপনার পিছনে পাশের বাড়িটা কি ওরা কি দেবে? আমি তখন স্ট্রেট বলি যে জানি না ওনারা দেবে কি দেবে না। তারপর ওর ভাইয়ের সঙ্গে, এখন রিসেন্টলি ওর ভাইয়ের সঙ্গে ওর মার সঙ্গে আমার কথা হয়েছে। ওর বাবা মারা গেছে 2020-তে করোনাতে। তো ওরা কিন্তু মানে বাড়িটাকে প্রমোটিংয়েও দিতে চায় না। আমি বললাম তাহলে কি করবি, তাহলে বাড়িটা এইভাবেই রেখে দিবি? তখন ওর ভাই বলে যে হ্যাঁ বাড়ি এইভাবেই থাকবে। তারপর আমি যখন বিয়ে থা করবো, আমার ইচ্ছে আছে ওই বাড়িতে গিয়ে থাকার।
আমি বললাম যে তাহলে তোদের কি মানে বাড়িতে উপদ্রব শেষ হয়ে গেছে? তখন হাসছে, তখন বলছে সেটা তো মানে ও আমাকে তুই করে বলে, ওর ভাই যদিও বয়সে অনেক ছোট, তা দাদা বলে বলে তুই করে বলে, বলে সেটা তো তুই ভালো বলতে পারবি। আমি বললাম দেখ ভাই, আমার এখানে কম্পিউটার সেন্টার তো, এখানে সব জানলা বন্ধ থাকে, এসি চলে, রাত অবধি ক্লাস হলেও আমি ওইদিকে কোনো খবর পাই না বা কোনো নজর পাই না, কিন্তু ওখানে অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়েছে, সেটা আমিও দেখেছি, আমার স্টুডেন্টও দেখেছে, ডান পাশের বাড়িও দেখেছে, বাঁ পাশের বাড়িও দেখেছে, অনেক রকম গোঙানির আওয়াজ হ্যান ত্যান। জিনিসটা পাড়ার লোক ফোরকাস্ট করেনি বলে কিছু হয়নি, কিন্তু তোরা কিন্তু ওইখানে আর থাকতে যাস না, মানে আমি আমার দিক থেকে বলেছি, তোরা কিন্তু ওখানে আর থাকতে যাস না, ওখানে থাকা কিন্তু not very easy, মানে জিনিসটা কিন্তু ইজি হবে না, কারণ তোরাও জানিস, যদিও ওর ভাই এর মধ্যে ইনভলভ ছিল না, তোরাও জানিস যে কি হোম কনস্পিরেসি তোরা করেছিস, এবং সেও জানে যে কি তার উপর দিয়ে গেছে। একটা ভালো মেয়েকে যখন এইভাবে টর্চার করা হয়, আরে 70% পেতো পেতো কি অসুবিধা ছিল, 70% থেকে তাকে 95% পেতেই হবে এরকম তো কোনো গ্যারেন্টি নেই, সবাই তো সব কিছু পারে না। তাহলে তাকে ওইভাবে প্রেশার দিয়ে সুইসাইডাল করে তাকে সুইসাইড করতে বাধ্য করাটা আমি বলবো এক প্রকার ক্রাইম, আমার যতদূর মনে হয়। এটা কিন্তু সুইসাইড নয়, এটা একটা খুন করা হয়েছে তাকে, এবং এর জন্যেই আমার যতদূর মনে হয় ও ওই বাড়িতে কাউকে ঢুকতে দেবে না, কোনো প্রোমোটারও ফ্ল্যাট করতে পারবে বলে আমার মনে হয় না। তো যাই হোক, ঘটনাটি এই অবধি। অনেক রকম অ্যাক্টিভিটি হয়েছে ওখানে, সেই অ্যাক্টিভিটিগুলো আমি জানি না, কিন্তু আমি লোক মুখে শুনেছি, অনেকের মুখে শুনেছি যে এরকম এরকম ব্যাপার, গোঙানি শব্দ পাওয়া যায়, কাঁদে রাত সারা রাত ধরে কাঁদে, তারপর ছাদে হেঁটে বেড়ায় কেউ, এরকম ধরনের জিনিস সাইটিং অনেকে করেছে। তো এটাই ছিল আজকের ঘটনা। ঘটনাগুলি শুনতে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।